এবার আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারে প্রধান উপদেষ্টাকে চিঠি দিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ সহ আন্তর্জাতিক ৬টি সংগঠন। এখন কি করবেন ডক্টর ইউনূস?
জাতির যে কোনো সংকটে হস্তক্ষেপ করার সুযোগ আছে বলে মনে করেন দেশের ২২তম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। আগামী নির্বাচনে সব দল অংশগ্রহণ করবে এমনটাই প্রত্যাশা তার।
ডক্টর ইউনূসকে সরিয়ে দিচ্ছে।
শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে পদত্যাগের ঘোষণা দিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
রাতে উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে।
ভারতে যে উগ্র সাম্প্রদায়িক পরিস্থিতি বিরাজ করছে এবং বাংলাদেশ বিদ্বেষী যে পরিবেশ বিরাজ করছে, বিশেষ করে গত ১৬ মাস ধরে বাংলাদেশ বিদ্বেষী যে অব্যাহত ক্যাম্পেইন চলেছে, এটার প্রেক্ষিতে বাংলাদেশের পক্ষে ভারতে ক্রিকেট খেলা অসম্ভব ব্যাপারে পরিণত হয়েছে। আইসিসির যে সিকিউরিটি টিম আছে, সিকিউরিটি দায়িত্বে যারা আছে, তারা একটা চিঠি দিয়েছে। সেই চিঠিতে বলা হয়েছে তিনটা জিনিস হলে বাংলাদেশ টিমের নিরাপত্তা আশঙ্কা বাড়বে। একটা হচ্ছে বাংলাদেশ টিমে যদি মুস্তাফিজ অন্তর্ভুক্ত হয়, দুই হচ্ছে বাংলাদেশ যে দলের যে সমর্থকরা আছে ওনারা যদি বাংলাদেশের জাতীয় যে জার্সি আছে, আমাদের ন্যাশনাল জার্সি আছে, এটা পরে যদি ঘোরাফেরা করে, আর থার্ড হচ্ছে ইলেকশন যত এগিয়ে আসবে তত নাকি বাংলাদেশ দলের নিরাপত্তা আশঙ্কা বৃদ্ধি পাবে। তো আইসিসি সিকিউরিটি টিমের এই বক্তব্য সন্দেহাতীতভাবে প্রমাণ করেছে যে ভারতে বাংলাদেশ ক্রিকেট টিমের টি-20 বিশ্বকাপ খেলার কোনো রকম পরিস্থিতি নাই।
আপনাদেরকে একটা প্রশ্ন, গালিগালাজ কি কেউ সাধে করে, ইচ্ছে করে করে? গালিগালাজ করার জন্য যথেষ্ট উপলক্ষ যদি কেউ সৃষ্টি করে দেয়, অবশ্যই তাকে গালি দিতে হবে। বাংলাদেশের ইতিহাসের সব থেকে নিকৃষ্ট, সব থেকে জঘন্য, সব থেকে বড় মিথ্যাবাদী যদি কিছু ব্যক্তির তালিকা করা হয়, তার মধ্যে আসিফ নজরুল অন্যতম। আসিফ নজরুল এমন একটা ক্যারেক্টার যার লজ্জা বলতে কোনো শব্দ নাই।
মুস্তাফিজ ইস্যু এবং আইসিসির চিঠির মাধ্যমে এটা সন্দেহাতীতভাবে প্রমাণ করছে যে আসলে ভারতে খেলার কোনো পরিবেশ নেই। উপদেষ্টা সাফ জানিয়ে দেন, আইসিসির কোনো একক দেশের নিয়ন্ত্রণে চলা উচিত।
অতি কথনের জন্য সুপরিচিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলকে এক হাত নিল ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। সংস্থাটি বলছে, বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আগামী ফেব্রুয়ারিতে ভারতে অনুষ্ঠেয় টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দলের নিরাপত্তা নিয়ে যে দাবি করেছেন সেটি সম্পূর্ণ অসত্য। ১২ ফেব্রুয়ারি ঢাকায় এক সংবাদ সম্মেলনে ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল দাবি করেন, আইসিসি বাংলাদেশের সুনির্দিষ্ট নিরাপত্তা উদ্বেগের বিষয়টি স্বীকার করেছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালোভাবে সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আজকের সবচেয়ে পলিটিক্স নিউজগুলো নিয়ে, সবচেয়ে ভাইরাল হওয়া এবং আলোচিত রাজনৈতিক নিউজগুলো নিয়ে আজকে আমরা ভিডিওটি সাজিয়েছি। ইতিমধ্যে তার কিছু অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি।
তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি।
এবার আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারে প্রধান উপদেষ্টাকে চিঠি দিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ সহ আন্তর্জাতিক ৬টি সংগঠন। এখন কি করবেন ডক্টর ইউনূস?
জাতির যে কোনো সংকটে হস্তক্ষেপ করার সুযোগ আছে বলে মনে করেন দেশের ২২তম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। আগামী নির্বাচনে সব দল অংশগ্রহণ করবে এমনটাই প্রত্যাশা তার।
ডক্টর ইউনূসকে সরিয়ে দিচ্ছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। ক্ষমতা গ্রহণ করছেন সাবেক প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে নিয়েই অনুষ্ঠিত হচ্ছে বলে জানিয়েছেন রাষ্ট্রপতি।
নির্বাচনের সময় কোনো ক্রাইসিস সৃষ্টি হলে ক্রাইসিস ম্যানেজার হিসাবে প্রেসিডেন্টকে এগিয়ে আসতে হয়। প্রেসিডেন্ট তার এক্সক্লুসিভ ক্ষমতা বলে, ইনহেরেন্ট পাওয়ার বলে প্রেসিডেন্ট এখানে হস্তক্ষেপ করতে পারে।
কি লুকিয়ে আছে নৌকা প্রতীকে? কিভাবে বারবার রাজনীতির মাঠে ফিরে আসে আওয়ামী লীগ? বহুবার নিষিদ্ধ হতে দেখা গেছে এই দলটিকে, কিন্তু অবাক করা বিষয়, নির্যাতনের শিকার হওয়া সত্ত্বেও কোনো এক ঘুমন্ত শক্তি বলে বারবার রাজনীতিতে ফিরে আসে আওয়ামী লীগ।
এতদিন আমরা বলেছি, এখন বিদেশিরা বলছে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরতে দিন। বিদেশিরা চিঠি লিখে ইউনূসকে বলছে কথা। এর কারণ কি জানেন? কারণ বাংলাদেশ ধ্বংস হয়ে যাচ্ছে, আর এই ধ্বংস থামাতে পারে একমাত্র আওয়ামী লীগ।
সরাসরি জাতিসংঘ সহ মানবাধিকার সংস্থাগুলোর অভিযোগের ভিত্তিতে উন্মুক্ত করা হচ্ছে আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া কার্যক্রম। সরাসরি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর নির্দেশে আবারও ঘটে যাচ্ছে মহাপরিবর্তন। ডক্টর ইউনূসকে সরিয়ে তত্ত্বাবধায়ক সরকারের নেতৃত্বে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন রাষ্ট্রপতি।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ সহ আন্তর্জাতিক ৬টি সংগঠন। চিঠিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু করার পাশাপাশি মানবাধিকার সুরক্ষা কার্যক্রম সম্প্রসারণের আহ্বান জানানো হয়েছে। সেই সাথে সংস্কার বাস্তবায়ন নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এছাড়া ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের কার্যক্রমের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে দলটির নেতাকর্মীদের নির্বিচারে গ্রেপ্তার ও আটক বন্ধ করার আহ্বান জানানো হয়েছে।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। আমাকে গত 4-5 দিন ধরে আমার অনেক ইউটিউবের সাবস্ক্রাইবাররা জিজ্ঞেস করছে, ভাইয়া রাষ্ট্রপতির কোনো খবর নাই কেন? আপনি রাষ্ট্রপতিকে নিয়ে একটি আলোচনা করুন এবং 12ই ফেব্রুয়ারি তো নির্বাচন হয়ে যাচ্ছে, রাষ্ট্রপতি কি অ্যাক্টিভিটি করছে সে ব্যাপারে একটি আলোচনা করে আমাদেরকে জানান। আজকে সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করছি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। মূলত রাষ্ট্রপতি যখন তফসিল ঘোষণা হয়েছে তিনি তখন বিভিন্ন বিষয় উল্লেখ করে বলেছে, আমি অপমান বোধ করছি।